আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে তেইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হয়েছে, চলবে তেইশ অক্টোবর পর্যন্ত। পে স্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master Card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ, পে স্লিপ ডাউনলোড এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের সময় পত্রকোড অত্যন্ত সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। ভুল কোডে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবেই সংশোধন করা যাবে না। উল্লেখ্য, প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়ন ফি প্রতিপত্র এক হাজার টাকা। তো আপনাদের যাদের ফলাফল আশানুরূপ হয়নি, অবশ্যই আপনারা কিন্তু প্রাথমিক ধাপ হিসেবে বোর্ড চ্যালেঞ্জ করবেন। যদি আপনাদের আত্মবিশ্বাস থাকে যে পরীক্ষা ভালো দিয়েছেন, অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।